আসসালামু আলাইকুম। আবারও মজার একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার সহজ রেসিপিতে থাকছে কাঁচা আলু দিয়ে মুচমুচে মজাদার আলু পকোড়া রেসিপি। এটি তৈরি করতে খুবই সহজ, খুবই অল্প সময়ের ভিতরে তৈরি করা যায়। বিকালে চায়ের আড্ডার সাথে কিন্তু একদমই জমে যাবে। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আলু পকোড়া তৈরি করার জন্য আমি ছোটো সাইজের 4টা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটারের মোটা অংশ দিয়ে আলুগুলা ভালো করে কুচিয়ে নিব। দেখুন, এই সাইজের হবে আলু কুচানোগুলা। আমি সবগুলো আলু একই নিয়মে কুচিয়ে নিয়েছি। এখন একটি বাটিতে উঠিয়ে নিব। পর্যাপ্ত পানি দিয়ে আমি 2 থেকে 3 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। পানিটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। তারপর হাফ কাপ ময়দা দিয়ে দিলাম, 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 4টার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 4টা মরিচ কুচি দিয়ে দিলাম, ধনের পাতা দিয়ে দিলাম 2 টেবিল চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ লবণ দিয়ে দিলাম, 1 টেবিল চামচেরও কম গুঁড়া মরিচ দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এখন হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিব। এটা কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, না হলে দলা পেকে থাকবে। একটি প্যানের ভিতরে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। হাতের ভিতরে এরকম আলুগুলা চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, তবে আলুগুলো একটু আগলা আগলা করে দিলে ক্রিস্পি হয় অনেক। এখন চুলার জালটা হাই এবং লো হিটের মাঝামাঝি রেখে ভেজে নিব। আমি পাশ দিয়ে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, যেটা লেগে লেগে গেছে এইভাবে ছাড়িয়ে দিতে হবে। এক সাইড সুন্দর কালার চলে আসলে উল্টে দিতে হবে। 2 থেকে 3 মিনিট ধরে একটা সাইড ভাজলে সুন্দর একটি কালার চলে আসবে। তারপরে আমি এই যে ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে অপর সাইডও আমি 2 থেকে 3 মিনিট ধরে ভেজে নিয়েছি। পাকোড়াগুলোর সুন্দর একটি কালার আসা পর্যন্ত আমি ভেজে নিয়েছি। 4 থেকে 5 মিনিট ধরে ভাজলেই কিন্তু সুন্দর একটি কালার চলে আসবে। পাতলা করে দিলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আমি আলু পকোড়াগুলো 2 বেজে ভেজে নিয়েছি। তারপরে আমি বাকিগুলোও তেল ঝরিয়ে উঠিয়ে নিলাম। ফাইনালি তৈরি করে নিলাম মুচমুচে মজাদার আলু পাকোড়া। মাশাআল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও অনেক বেশি মজা হয়েছিল। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এটি কিন্তু ঝটপট তৈরি করা যায়। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা ক্রিস্পি হয়েছে। আলু পকোড়াগুলো কিন্তু যে কোনো সসের সাথে পরিবেশন করতে পারেন। বিকালে চায়ের আড্ডায় কিন্তু একদমই জমে যাবে এই আলু পাকোড়াগুলো। আশা করছি আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে।